আসসালামু আলাইকুম। 11ই এপ্রিল রোজ বৃহস্পতিবার রাতিয়ে কাতারস্থ দক্ষিণ নোয়াপাড়া প্রবাসী অক্কলর ঈদ পুনর্মিলনী উগ্গা অনুষ্ঠান অইয়ে। অনুষ্ঠানর স্থান আছিল দে Star of Dhaka Restaurant, Apollo Signal, Doha, Jadid, কাতার। এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানত কাতারস্থ দক্ষিণ নোয়াপাড়া প্রবাসী গণ্যমান্য ব্যক্তি সহ সাধারণ প্রবাসী অক্কলর উপস্থিতি আছিল। ইঞ্জিনিয়ার বখতিয়ার হোসেনর সঞ্চালনায় এবং এম জামালউদ্দিনর সভাপতিত্বে এন্ডে প্রধান অতিথি হিসেবে আছিল দে হাজী হারুন, চট্টগ্রাম সমিতি কাতারর সিনিয়র সভাপতি, চট্টগ্রাম রাউজান সমিতি কাতারর সভাপতি, বঙ্গবন্ধু পরিষদ কেন্দ্রীয় কমিটির কাতারর সাধারণ সম্পাদক। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে আছিল এম নাসির উদ্দিন চৌধুরী, রূপসী বাংলা কাতারের সভাপতি, চট্টগ্রাম সমিতি কাতারের সাংগঠনিক সম্পাদক, রাউজান সমিতি কাতারের সাংগঠনিক সম্পাদক, বঙ্গবন্ধু পরিষদ কেন্দ্রীয় কমিটি কাতারের সাংগঠনিক সম্পাদক। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত আছিল দে জনাব মফিজউদ্দিন। এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান সম্প্রীতির মাধ্যমে শেষ অইয়ে এবং শেষদি খানাপিনার অনুষ্ঠান আয়োজন অইয়ে। জাহেদ, C71 News, কাতার।